এই যে আপনারা এসে হাজির হয়েছেন, খোলা মাঠে বসেছেন, কংগ্রেস যেই দল বিভিন্ন রাজ্যে ক্ষমতায় ছিল।
ছয় Agartala ব্লক কংগ্রেস কমিটির প্রতিনিধি সম্মেলনকে কেন্দ্র করে রবিবার উত্তপ্ত হয়ে ওঠে Agartala নোয়াগাঁও এলাকায়। অভিযোগ উঠেছে, পরিকল্পিতভাবে সম্মেলন ভেস্তে দেওয়ার চেষ্টা চালানো হয়েছে। মঞ্চ ভাঙচুর, ডেকোরেটরদের ভয়ভীতি প্রদর্শন এবং অনুষ্ঠান স্থলে বিশৃঙ্খলা পরিস্থিতি সৃষ্টি হয়। ঘটনাস্থলে মোতায়েন করা হয় পুলিশ ও সিআরপিএফ বাহিনী। ঘটনার পরিপ্রেক্ষিতে ক্ষোভ উগরে দেন ছয় Agartala বিধায়ক সুদীপ রায় বর্মন। তিনি অভিযোগ করে বলেন, যারা সুশাসনের কথা বলে তাদের কাছে আজ প্রশ্ন, কোথায় সে সুশাসন? আমাদের একটি গণতান্ত্রিক কর্মসূচিকে বানচাল করার জন্য শাসক দলের মদতপুষ্ট দুষ্কৃতীরা উঠে পড়ে লেগেছে। বিধায়ক আরও অভিযোগ করেন, সম্মেলন করার জন্য সংশ্লিষ্ট স্কুল কর্তৃপক্ষের কাছে আনুষ্ঠানিকভাবে অনুমতি চাওয়া হলেও তা দেওয়া হয়নি। পাশাপাশি মঞ্চ প্রস্তুতকারী ডেকোরেটরদের হুমকি দিয়ে তাড়িয়ে দেওয়া হয় এবং প্রস্তুত মঞ্চ ভেঙে ফেলা হয়। ফলস্বরূপ বাধ্য হয়ে সংগঠনের নেতৃত্ব খোলা আকাশের নিচে মাটিতেই বসে সম্মেলন পরিচালনা করেন। এই প্রতিনিধি সম্মেলনে উপস্থিত ছিলেন রাজ্য কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা সহ দলের একাধিক নেতৃত্ব। তারা সবাই ঘটনার তীব্র নিন্দা ও ধিক্কার জানান এবং এই গণতন্ত্রের উপর সরাসরি আঘাত বলে অভিহিত করেন।
আরো রয়েছেন অনেক নেতৃত্ব, এদের চেয়েও বড় নেতৃত্ব। এটা একটা কলঙ্কজনক ঘটনা। যারা ক্ষমতায় আছে
এই যে ভেঙে ভেঙে খেলেছে।
বিচার করব, আমি খুন করব, অগ্নিসংযোগ করব, আমাকে কেউ কিছু বলতে পারবে।